আপনি যদি বন্ধন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনারও ভাগ্য খুলেছে, কারণ বন্ধন ব্যাংকের সাম্প্রতিক তাদের ফিক্সড ডিপোজিট বা এফডি স্কিমে সুদের হার বৃদ্ধি করেছে, যা বিনিয়োগকারীদের বা গ্রাহকদের অন্ততই খুশির খবর। এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে বন্ধন ব্যাংকের এফডি সুদের হার কত বাড়লো আর আপনি যদি এই স্কিমে নিবেশ করেন তাহলে আপনার কত টাকা লাভ হবে, সম্পূর্ণ হিসেব করে দেখাবো আপনাদেরকে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক। বন্ধন ব্যাংক বর্তমান বিভিন্ন মেয়াদে এফডি তে নিম্নলিখিত সুদের হার প্রদান করেছে। 7 দিন থেকে 30 দিনের জন্য আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি পাবেন 3% সুদ, আর 31 দিন থেকে 60 দিন মেয়াদি যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন তাহলে পাবেন 3.50% সুদ, মানে 3.5%। আর 61 দিন থেকে 1 বছর পেয়ে যাবেন 4.50% সুদ। 1 বছরের জন্য হলে 7.85% সুদ, 1 বছর থেকে 5 বছরের জন্য 7.25%, 5 বছর থেকে 10 বছরের জন্য 5.85% সুদ। এছাড়া সিনিয়র সিটিজেনদের জন্য অতিরিক্ত সুদ, মানে যারা 60 বছরের বেশি বয়স তাদের জন্য অতিরিক্ত সুদ রয়েছে 0.50% বেশি সুদ। সুদের হার প্রদান করা হয়, যা সর্বোচ্চ 8.35% পর্যন্ত হতে পারে। ধরা যাক আপনি 1 বছরের জন্য 1 লাখ টাকা এফডিতে বিনিয়োগ করেছেন, সেখানে সুদের হার 7.85%, সুদের পরিমাণ 1 লাখ টাকা ইন্টু 7.85% সমান 7,850 টাকা আপনার লাভ হচ্ছে। মেয়াদ শেষে মোট পরিমাণ 1 লাখ টাকা প্লাস 7,850 টাকা সমান 1,07,850 টাকা। এখানে 7,850 টাকা আপনার পুরোপুরি লাভ। সিনিয়র সিটিজেনদের জন্য সুদের হার 8.35% হলে এর হিসেবটাও দেখে নিন। সুদের পরিমাণ 1 লাখ টাকা ইন্টু 8.35% হারে সুদ সমান দাঁড়াচ্ছে 8,350 টাকা। মেয়াদ শেষে মোট পরিমাণ 1 লাখ টাকা প্লাস 8,350 টাকা সমান 1,08,350 টাকা। এখানে 8,350 টাকা পুরোপুরি লাভ। নতুন সুদের হারগুলি বিনিয়োগকারীদের জন্য আরও লাভজনক, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদীর জন্য বিনিয়োগ করতে ইচ্ছুক। এফডিতে বিনিয়োগের মাধ্যমে আপনি নিশ্চিত রিটার্ন পেতে পারবেন, যা বাজারে ওঠানামার প্রভাব থেকে মুক্তি। বন্ধন ব্যাংকে এই সুদের হার বিনিয়োগকারীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আপনি বিনিয়োগ পরিকল্পনা অনুযায়ী সঠিক মেয়াদ ও পরিমাণ নির্বাচন করে আপনি এই সুবিধা গ্রহণ করতে পারবেন। বিস্তারিত জানতে এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বন্ধন ব্যাংক রিলেটেড ভিডিও নিয়ে আসি। তো ভিডিওটা এই পর্যন্তই। স্ক্রিনে আসা ভিডিওগুলি আপনি দেখতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের পাশে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।